44 বছর বয়সের একজন ছাত্রনেতা, আরও একবার বলছি, 44 বছর বয়সের একজন ছাত্রনেতা, সে কলেজ ক্যাম্পাসে ঢুকে ফার্স্ট ইয়ার প্রথম বর্ষের এক ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছে এবং সে নিজে চেয়ারে বসে বসে সিগারেট খাচ্ছে, একেবারে সুখ টান দিচ্ছে এবং প্রথম বর্ষের ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছে। তৃণমূল কংগ্রেসের শাসক দলের একজন ছাত্র নেতা, 44 বছর বয়সের, সে তার নিজের দলের তৃণমূল কংগ্রেসেরই একজন মহিলা কাউন্সিলরকে রীতিমতো দিনের পর দিন উত্যক্ত করেছে, কটূক্তি করেছে, হেনস্থা করেছে। কিন্তু এই সমস্ত কিছু করার পরেও সেই 44 বছরের কাকু দাদা ছাত্র নেতা সে বছরের পর বছর পার পেয়ে যাচ্ছে। কেন না তৃণমূল কংগ্রেস শাসক দলেরই একজন মহিলা বিধায়িকার আশীর্বাদের হাত নাকি তার মাথার ওপরে রয়েছে। একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে তার নিজের দলের মধ্যে এই হচ্ছে সমীকরণ। যে দলের নেতারা তার নিজের দলের মেয়েদেরকে ছাড়ে না, আপনি তাহলে তাদের কাছ থেকে অন্য মেয়েদের জন্য কি আশা করবেন? বিশেষ করে আপনি ভাবুন, গ্রাম থেকে মফস্বল থেকে একটা মেয়ে কলেজে পড়তে এসেছে, শহরে এসেছে, এই পরিস্থিতিতে সেই মেয়েটার সঙ্গে এরা কি করবে? কি করবে? ছিঁড়ে খাবে, পথে বসাবে, নোংরামো করে মেয়েটার জীবনটা শেষ করে দেবে। এবং তারপর এই সমস্ত ছাত্র নেতারাই মিছিল করতে নামবেন এবং চিৎকার করে স্লোগান দেবেন, বাংলা নিজের মেয়েকেই চায়। ভালো করে শুনুন, কারণ এইরকম নোংরামির ঘটনা খুব একটা সচরাচর শোনা যায় না, তবে এখন তো একের পর এক উঠে আসছে। south Calcutta law কলেজে মনোজিৎ মিশ্রা যে অভিযোগে অভিযুক্ত, মূল অভিযুক্ত, এই ঘটনার কথা সামনে আসার পরেই মনে হচ্ছে একটা আগ্নেয়গিরি ফেটে পড়েছে এবং লাভা উদ্গীরণ হয়েই চলেছে। এতদিন পর্যন্ত কোথাও একটা আগল লাগানো ছিল যেখানে এই সমস্ত অত্যাচারের কথা, কলেজে ছাত্রীদের উপরে বা ছাত্রদের উপরে যে অত্যাচার নির্যাতন, এই কথাগুলো কেউ বলার সাহসই পেতেন না, পাবেনই বা কি করে? ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে তারা কলেজে গেছে, কিছু বলতে গেলে দাদা দিদিরা তো মেরে ধরে হেনস্থা করে শেষ করে দেবে, পড়াশোনা করতে দেবে না, ক্যারিয়ার শেষ করে দেবে। কিন্তু এখন দেখা যাচ্ছে একের পর এক ঘটনা সামনে উঠে আসছে। তো এইবার যার নাম উঠে এসেছে, যার মহান কীর্তি সামনে উঠে এসেছে, তার নাম হচ্ছে প্রতীক দে। এবং এই প্রতীক দেকে দেখা যাচ্ছে সোনারপুর কলেজ ক্যাম্পাসে একটা চেয়ারের ওপরে বসে বসে সে একেবারে সুখটান দিচ্ছে সিগারেটে এবং প্রথম বর্ষের এক ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছে। এবং এই ছবিটা সামনে আসার পরে প্রশ্ন উঠছে যে এই প্রতীক দে নাকি বারুইপুর কলেজের প্রাক্তনী, তাহলে সে এই সোনারপুর কলেজের ভেতরে ঢুকে ছড়ি ঘোরাচ্ছে, দাপট দেখাচ্ছে কিভাবে? না জানা যাচ্ছে সোনারপুর দক্ষিণের তৃণমূল কংগ্রেসের বিধায়িকা লাভলি মৈত্র তাকে ওই জায়গায় বসিয়েছেন। সোনারপুর কলেজের তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর করা হয়েছে 44 বছর বয়সের ছাত্রনেতা প্রতীক দেকে। তাহলে এই সমস্ত বলে বলিয়ান হয়ে সমস্ত পদে বসে সে কি করছে কলেজের ভেতরে ঢুকে? একবার ভাবুন, 44 বছরের একটা লোক, একটা কাকু, সে কলেজের প্রথম বর্ষের এক ছাত্রী, একটা বাচ্চা মেয়ে, তাকে কি বলছে, চল চল মাথা টেপ, সিগারেট খাচ্ছে সেই কাকু, সেই দাদা, কাকু দাদা, এবং সে ওই বাচ্চা মেয়েটাকে বলছে চল মাথা টেপ, এবং তাকে দিয়ে মাথা টেপাচ্ছে। কিন্তু এটা তো তার কাছে নিশ্চয়ই মনে হয়েছে খুব ছোট্ট একটা ঘটনা, এ নিয়ে এত সমস্যার কি আছে, মাথা টিপে দিতে বলেছে একটা স্টুডেন্টকে, তো এটা করবে না তো কি করবে? তার নিশ্চয়ই মনে হচ্ছে এটা ছোট ঘটনা, কারণ এর আগে আরো যা যা অভিযোগ এর বিরুদ্ধে উঠেছে, এই প্রতীকদের বিরুদ্ধে উঠেছে, সেই তুলনায় তো নিশ্চয়ই প্রতীক দে মনে করবে এখন যে এখন এইটা তো খুবই ছোট ব্যাপার, এই নিয়ে এত জল ঘোলার কি আছে। তা এর আগে কি অভিযোগ উঠেছিল? এখানে একটা নাম আপনাকে প্রথমে মনে করাই, রাজপুর সোনারপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের নেত্রী, তিনি অভিযোগ করেছিলেন আজ থেকে বছর খানেক, বছর দেড়েক আগে তিনি অভিযোগ করছেন যে তার দলের এক যুবনেতা রয়েছে যে পাপিয়াকে প্রচন্ড উত্ত্যক্ত করছে, হেনস্থা করছে। সেই যুবনেতা পাপিয়াকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু পাপিয়া সেটা প্রত্যাখ্যান করে দিয়েছেন এবং তারপরে সেই যুবনেতা দলবল নিয়ে তার বাড়িতে এসে তাণ্ডব করে গেছে। তারই সঙ্গে পাপিয়া অভিযোগ করেন যে এই কাউন্সিলর তিনি হওয়ার পরে তার নাম ভাঙিয়ে সেই যুবনেতা এলাকাতে তোলাবাজিও করেছে। তার সঙ্গে পাপিয়া বলেন যে আমি পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি, দলের কাছেও গোটা বিষয়টা জানিয়েছি, পুরপ্রধানকে জানিয়েছি এবং তিনি বলেন যে আমাকে ওয়ার্ডে বসতে দেওয়া হচ্ছে না, আমার কাজকর্ম করতে দেওয়া হচ্ছে না এবং আমি বাড়ি থেকে বেরোতে পারছি না, আমি আতঙ্কিত, আমি ভয়ে রয়েছি, কারণ আমি বাড়ি থেকে বেরোলেই এই যুবনেতা আর তার দলবল লোকজন নিয়ে তারা সব আমাকে কটূক্তি করে, অত্যন্ত নোংরা নোংরা কথা বলে। আমি বাড়ি থেকে বেরোলেই আমাকে বলে আমি কোথাও না কোথাও কারুর না কারুর সঙ্গে হানিমুন করতে যাচ্ছি, আর আমি বাড়ির মধ্যে বসে থাকলে আমাকে বলা হয় যে কারুর সঙ্গে আমার বিয়ে হয়ে যাচ্ছে। তো এই কটূক্তি, এই আতঙ্কে আমি বেরোতে পারছি না, পুলিশকে জানিয়েছি, দলকে জানিয়েছি। তো এই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর পাপিয়া হালদার তৃণমূল কংগ্রেসের কোন যুবনেতার বিরুদ্ধে এই অভিযোগ করছেন বুঝতে পারছেন নিশ্চয়ই। সোনারপুরের 44 বছর বয়সের ছাত্রনেতা প্রতীক কুমার দে, তার বিরুদ্ধে তার নিজের দলের কাউন্সিলর এই রকম বড় এবং এই রকম একটি অপরাধের অভিযোগ নিয়ে এসেছিলেন এবং তিনি দলকে, পুলিশকে সবকিছু জানিয়েছিলেন। কিন্তু এই ঘটনা সামনে আসার পরে প্রশ্ন ওঠে যে তৃণমূল কংগ্রেসের পাপিয়া এবং তৃণমূল কংগ্রেসের প্রতীক তারা একে অপরকে জানলো কি করে, চিনল কি করে এবং এই সমস্ত কথা, এই সমস্ত ঘটনা সেটা সূত্রপাত কোথা থেকে, কিভাবে হলো? এবং এইখানে আমি আপনাকে একটা প্রতিবেদন একদম কোট করে শোনাচ্ছি, যেখানে বলা হচ্ছে পদ্মমণি গার্লস স্কুলে পড়াশোনা করেন পাপিয়া, তারপর বোসপুকুর কলেজে পড়াশোনা করতে করতেই রাজনীতিতে হাতেখড়ি বছর 28-এর পাপিয়ার। প্রতীকের হাত ধরেই সক্রিয় রাজনীতিতে প্রবেশ করেন কলেজ পড়ুয়া পাপিয়া। তৃণমূল নেতৃত্বের একাংশের মতে পাপিয়ার কাউন্সিলর হওয়াতে অনেকটাই প্রতীকের অবদান আছে। তৃণমূলের স্থানীয় কর্মীরা বলছেন প্রতীককে দেখেই পাপিয়াকে ভোট দিয়েছেন তারা। এখানে একটা লাইন খুব গুরুত্বপূর্ণ, প্রতীকের হাত ধরেই সক্রিয় রাজনীতিতে প্রবেশ করেন কলেজ পড়ুয়া পাপিয়া। এইখানে আপনি একটা প্যাটার্ন লক্ষ্য করতে পারবেন। আপনি যদি একটু কয়েকদিন আগের ঘটনা শোনেন, যেখানে south Calcutta law কলেজের ধর্ষণের ঘটনার কথা সামনে উঠে এলো, সেখানে কি বলা হয়েছিল, কোন অভিযোগটা উঠে এলো? মনোজিৎ মিশ্রা, যে কিনা মূল অভিযুক্ত, সেও এরকম একটা কলেজের প্রাক্তন দাদা, কলেজে সে পড়ে না কিন্তু কলেজের ওপরে ঝড়ি ঘোরানোর তার অভ্যেস, এবং সেই দাদা যে মেয়েটি এই অভিযোগ করেছিলেন তাকে কি বলেছিল মেয়েটির অভিযোগ ছিল যে এই মনোজিৎ মিশ্রা তাকে কলেজের কোনো একটি পদে বসাবে এই কথা বলেছিল। যদিও কলেজে ছাত্র সংসদ নির্বাচনের কোনো ব্যাপারই নেই, নির্বাচন টির্বাচন কিছুই হচ্ছে না, কিন্তু মনোজিৎ মিশ্রা বিশাল মানুষ, রাজার মতো, সে নাকি চারিদিকে সবাইকে পদ টদ বিলিয়ে যেত এবং কোন পদে কে বসবে সেসব ঠিক করতো। এবং সেরকমই এই মনোজিৎ মিশ্রা সেই মেয়েটিকে কোনো একটি পদে বসানোর কথা বলেছিল এবং তারপর সেই মেয়েটিকে তার আনুগত্যের প্রমাণ দিতে বলা হয় এবং এই সমস্ত কিছু বলেই সেই ঘৃণ্য নোংরা অপরাধের ফাঁদে সেই মেয়েটাকে ফেলা হয়েছিল। এখানেও দেখুন, এই পাপিয়া হালদার যে প্রতীকদের বিরুদ্ধে অভিযোগ করছেন এত কিছুর, যে তাকে হেনস্থা করা হয়েছে, কলেজে সে পড়াকালীন এই প্রতীকদের হাত ধরে তার রাজনীতিতে প্রবেশ। মানে কোথাও গিয়ে এটা একটা প্যাটার্ন হয়ে যাচ্ছে যে কলেজে এই কাকুর বয়সী দাদারা সমস্ত ছড়ি ঘোরাবেন, কলেজে যে সমস্ত ছেলেমেয়েরা একদম পড়াশোনা করতে ঢুকছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, সেই সময় থেকেই তাদেরকে খপ করে ধরে ফেলা হবে এবং তাদেরকে পদ দেবো, তোমাকে রাজনীতিতে ঢোকাবো, এটা করবো ওটা করবো বলে মাথায় হাত বুলিয়ে নিয়ে আসা হবে। তারপর তাদেরকে দুম করে বিয়ের প্রস্তাব, একদম ডিরেক্টলি আপনি মনোজিৎ মিশ্রা দেখুন কিংবা প্রতীক দে দেখুন, তাদের বিয়ের প্রস্তাব, আমি তোমাকে এটা বলেছিলাম, কথা দিয়েছিলাম, এই হয়েছে, এবার তোমাকে আমাকে বিয়ে করতে হবে, আর সেটা না করলে তুমি তো এখন আমার কেনা হয়ে গেছো, আমি যা বলবো তোমাকে করতে হবে। বছর দেড়েক বছর দুয়েক আগে তাদেরই দলের কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের নেত্রী পাপিয়া হালদার যখন তৃণমূল কংগ্রেসের যুবনেতা প্রতীকদের বিরুদ্ধে এই অভিযোগ করেন পুলিশের কাছে, দলের কাছে, তারপরে কি হয়েছিল, কোন তদন্তটা হয়েছিল এবং তারপর প্রতীকদের বিরুদ্ধে কোন ব্যবস্থাটা নেওয়া হয়েছিল? অ্যাপারেন্টলি কিচ্ছু না, কিছুই হয়নি। গতকাল আমি একটা পর্ব আপনাদের সামনে রেখেছিলাম যেখানে আমি আরেক তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা এবং সে হচ্ছে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি সৌভিক রায়ের কথা সামনে রেখেছিলাম, যার একটা বিকৃত মানসিকতা থেকে সে নরসিংহ কলেজে র্যাগিং করতো এবং ছেলেদের যৌনাঙ্গ দেখতে চাইতো, ছেলেদেরকে প্যান্ট খুলে তাদের যৌনাঙ্গ দেখাতে বলতো। তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসকে জানানো হয়েছিল, অভিযোগ করা হয়েছিল, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে জানানো হয়েছিল আজ থেকে 2 বছর আগে। তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছিল দল? কিচ্ছু না। এখানে তাহলে আপনি কি আশা করছেন, অন্যরকম কিছু হবে? এবং সেটা কেন করা হয়নি? কারণ আপনি দেখুন, প্রতীক দে তার দাপট কতটা ভাবুন আপনি, তার পরিচয়টা মানে পরিচিতিটা কিরকম ভাবুন, উত্তরোত্তর তাকে রীতিমতো প্রমোশন, একের পর এক পদ দেওয়া হয়েছে। প্রতীকের পরিচয়টা রীতিমতো চমকপ্রদ। এই প্রতীক দে সোনারপুর মহাবিদ্যালয়ের ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর, এই পদে তাকে নিযুক্ত করেছেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র। পাশাপাশি প্রতীক দে রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদেও রয়েছেন। বিরোধীদের দাবি এই প্রভাব লাভলি মৈত্রের আশীর্বাদে। লাভলি মৈত্র যিনি কিছুদিন আগে পর্যন্ত শুধুমাত্র একজন অভিনেত্রী ছিলেন, তারপর তিনি এখন অভিনেত্রী এবং রাজনীতিবিদ বিধায়িকা হয়েছেন, তিনি এখন ক্ষমতায় রয়েছেন এবং তার নাকি আশীর্বাদের হাত রয়েছে এই প্রতীক দের মাথায়, সেই কারণেই সে বছরের পর বছর এই সমস্ত কাজকর্ম চালিয়ে যাচ্ছে। লাভলি মৈত্রের পাশে প্রতীকদের ছবিও রয়েছে এবং আমার ধারণা যদি আজকে লাভলি মৈত্রকে প্রশ্ন করা হয় যে আপনি যে 44 বছরের ছাত্রনেতাকে ওই কলেজের TMCP র কোঅর্ডিনেটর বানিয়েছেন তার বিরুদ্ধে যে এরকম অভিযোগ উঠছে, দলের কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি? 2 বছর আগেও তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন দলের কাউন্সিলর, কেন তৃণমূল কংগ্রেস দলের তরফ থেকে কোনো পদক্ষেপ করা হয়নি? আমার ধারণা এবং আমার দৃঢ় বিশ্বাস তিনি নিশ্চয়ই উত্তর দেবেন, আমি তো এ সম্পর্কে কিছু জানি না, আমি তো ওকে ঠিক ভালোভাবে চিনিও না, দেখি আমি এখন তো জানতে পারলাম অভিযোগটা, এবার সবটা খতিয়ে দেখছি। এবং প্রতীক দে নিজেও মুখ খুলেছে সংবাদ মাধ্যমের সামনে। প্রতীক দেকে যখন প্রশ্ন করা হয়েছে ফার্স্ট ইয়ারের ছাত্রীকে দিয়ে তো তুমি মাথা টেপাচ্ছিলে, ব্যাপারখানা কি, মানে পৈতৃক সম্পত্তি মনে করেছো কলেজটাকে না ওই ছাত্রীকে, কি ব্যাপার, সেখানে সে সংবাদ মাধ্যমের কাছে উত্তর দিয়েছে। প্রতীক দের বক্তব্য, 44 বছর বয়সের ছাত্র নেতার বক্তব্য, তার যুক্তি, আমি তো এরকম কিছু জানি না, ভুল তথ্য পরিবেশন হচ্ছে, বিকৃত করা হচ্ছে, ভিডিওটা পুরোটাই এডিট করা, দেখেই তো বোঝা যাচ্ছে ভিডিওটা একেবারে মিথ্যে। আপনি প্যাটার্নটা খেয়াল করছেন, যাদের যাদের বিরুদ্ধে এইরকম যৌন হেনস্থার অভিযোগ উঠে আসছে তৃণমূল কংগ্রেসের একের পর এক নেতা, তারা সব তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত। কেউ রাজ্যের তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের রাজ্য সহসভাপতি, কেউ কলেজের TMCP ইউনিটের প্রেসিডেন্ট, কেউ আবার একটা বিধানসভা এলাকার তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের মাথার উপরে রয়েছেন, সভাপতি পদে রয়েছেন, এবং একের পর এক তাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো সামনে উঠে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন যে আমি 2-3 প্রজন্মের নেতা তৈরি করে দিয়েছি আমার পরে, তখন তিনি যাদের কথা বলে গর্ব করেন তাদের মধ্যেই কিন্তু এরা রয়েছে। এই 44 বছরের ছাত্র নেতা বলুন বা যাদের যাদের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ উঠছে তারা রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু যখন বলেন পশ্চিমবঙ্গের যুবশক্তি আমার সঙ্গে রয়েছে, তার মধ্যে এরাও পড়ে। এরাই কিন্তু সেই সমস্ত ছেলেপুলেরা যারা সোশ্যাল মিডিয়াতে বড় বড় করে নিজেদের প্রোফাইলে লিখে রাখে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, শিরায় শিরায় রক্ত, আমরা এবির ভক্ত। এবং আরেকটা প্যাটার্ন যেটা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের কোনো নেত্রী, কোনো কর্মী, মহিলা কর্মী, তিনি যদি তৃণমূলেরই কোনো নেতার বিরুদ্ধে যৌন নির্যাতন বা হেনস্থার অভিযোগ সামনে রাখেন, তখন তৃণমূলের তরফ থেকে কিছু মহিলা নেত্রী বা মহিলা মুখকে এগিয়ে দেওয়া হচ্ছে এবং তারা এগিয়ে এসে বলছে না, দোষ করলে তো শাস্তি দেওয়াই উচিত, কিন্তু বলে তারা ভিকটিম ব্লেমিং শুরু করছেন। মানে তৃণমূলেরই যে মহিলা অভিযোগটা এনেছেন তার উপরে চড়াও হচ্ছেন। একইভাবে আপনি দেখুন রাজন্যা হালদার, যিনি এই মুহূর্তে একটা অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেস থেকে, তাকে তো সাসপেন্ড করা হয়েছে। এই অভিযোগ সামনে আসার সঙ্গে সঙ্গে তার উপরে ঝাঁপিয়ে পড়েছেন তৃণমূল কংগ্রেসের কিছু মহিলা নেত্রীরা এবং তাদের বক্তব্য হচ্ছে হ্যাঁ, এরকম যদি কেউ করে থাকে, দোষ করে থাকে, তাহলে শাস্তি নিশ্চয়ই দিতেই হবে, কিন্তু তুমি এতদিন কেন বলনি, তুমি পুলিশের কাছে কেন যাওনি, ও এখন তুমি ফাঁদে পড়ে গিয়ে এখন পালানোর চেষ্টা করছো, নেত্রী হওয়ার জন্য এসব কথা বলছো, তোমার কথাও যে পুরোপুরি সত্যি সেটা কেন আমরা মেনে নেব? তা সেখানেও কোনো রকম তদন্ত হচ্ছে কিনা, তাদের ধরা হচ্ছে কিনা, খতিয়ে দেখা হচ্ছে কিনা, এ সমস্ত আপনি কিচ্ছু পাবেন না। এবং যারা এই ভিকটিম ব্লেমিং করছেন, যারা এইভাবে ঝাঁপিয়ে পড়ছেন, তাদের মধ্যে কারা রয়েছেন? তৃণমূল কংগ্রেসের নেত্রীরা প্রিয়দর্শিনী ঘোষ, প্রিয়দর্শিনী হাকিম, জুঁই বিশ্বাস। তো এর মধ্যে প্রিয়দর্শিনী হাকিম তিনি হচ্ছেন ফিরহাদ হাকিমের কন্যা, প্রিয়দর্শিনী ঘোষ তিনি হচ্ছেন ডেপুটি মেয়র অতীন ঘোষের কন্যা, আর জুঁই বিশ্বাস তিনি হচ্ছেন মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের স্ত্রী। মানে আপনি প্রিভিলেজের জায়গাটা একবার ভাবুন, কোথা থেকে তারা এই কথাগুলো বলছেন।
প্রিয়দর্শিনী হাকিম বলছেন যে আমিও দলের একজন কর্মী, কিন্তু আমি এতদিনে এটা কোথাও দেখিনি যে আমার দলের কোনো কর্মী আমার দিকে কোনো বাজে ইঙ্গিত করেছেন, এটা কিন্তু আমি দলের মধ্যে একদম দেখিনি। মানে আপনি প্রিভিলেজটা ভাবুন, প্রিয়দর্শিনী হাকিম, ফিরহাদ হাকিমের কন্যা, যিনি তার গোটা জীবনটা কাটিয়েছেন সোনার চামচ মুখে দিয়ে, সেই প্রিয়দর্শিনী হাকিম যখন দেখেননি তার মানে তো দলের মধ্যে এটা হতেই পারে না। প্রিয়দর্শিনী হাকিম যখন দেখেননি যে দলের মধ্যে কেউ তাকে বাজে ইঙ্গিত দিয়েছে, তার মানে তো দলের মধ্যে এটা নিশ্চয়ই হয় না। ব্যাস, বাকি সবকিছু ক্যান্সেল। কাল তিনি মনোজিৎ মিশ্রাকেও ক্যান্সেল করে দিতে পারেন, এরকমটা হয়নি বলতেই পারেন। মানে ওনারা একটা প্রিভিলেজের জায়গা থেকে বসে যেহেতু এই জিনিসগুলো দেখতে পাননি, তাই ওনারা এই বিষয়গুলো বিশ্বাস করতে পারছেন না, তাই ওনাদের কাছে মনে হচ্ছে এগুলো সমস্তটা মিথ্যে হলেও হতে পারে। এই যে একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে, এবং এখানে আমি আবারও এই কথাটা বলছি, এর আগের পর্বেও বলছিলাম যে যারা এই পর্বটা দেখছেন তাদের মধ্যে যারা এই মুহূর্তে কলেজে পড়েন বা যাদের ছেলে মেয়ে আত্মীয় কেউ কলেজে পড়েন, এই মুহূর্তে এই বয়সটা, কলেজে যারা পড়াশোনা করছে এই বয়সটাই এইরকম যে একটু রেবেলিয়াস হব, একটু বাবা মার কথা শুনবো না, বাবা মা তো বোঝেই না আমাকে, ঝগড়াঝাটি বাবা মার সঙ্গে একটু বেশি হচ্ছে, এগুলো হয়, আমরাও সেই বয়স পার করে এসেছি। কিন্তু কোথাও একটা গিয়ে এই মুহূর্তে একটা ওয়ার্নিং বেল কাজ করাটা ভীষণ ভীষণ জরুরি। একটা ওয়ার্নিং বেল যেন অবশ্যই মাথার মধ্যে কাজ করে, এইটুকুই প্রার্থনা করি। কারণ যত দিন যাচ্ছে এবং যত সমস্ত ঘটনার কথা সামনে উঠে আসছে, তত বেশি করে এই প্রশ্নটা মাথায় আসছে যে যদি একবার কেউ ঢুকে পড়ে এই ঘুঘুর বাসা থেকে বেরোতে পারবে তো? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।